ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবই যাচ্ছে, এই দুদিনের মায়া, তাছাড়া কিচ্ছু না, কিচ্ছু না, সব মায়া। তাই একদিন নারদমুনি বলছে, প্রভু
ব্যাসটা একটু কমা।
প্রভু মায়া কি জিনিস? অনাদিনাথ গোবিন্দকে নারদমুনি বলছে, প্রভু মায়া কি জিনিস? কারণ সে তো কোনোদিন সংসার করেনি, সংসার করেছিল, সেই সংসারের তত্ত্ব সে বুঝে সবকিছু ফেলে রেখেছে, চলে গেছে, কিন্তু তার সে কোনো কিছু মনে পড়ে না। হ্যাঁ, এখন শ্রীমান মহাপ্রভু বলছে, তোকে আমি কি করে বোঝাই, মায়া কি জিনিস তো বোঝানো যাবে না। তখন ওকে নিয়ে চলো নারদ, চলো আমার সঙ্গে একটু ঘুরতে যাই। কোথায় গেলেন? এমন জায়গায় নিয়ে গেলেন, মরুভূমি,
বেশি হয়ে যায়।
মরুভূমিতে নিয়ে গেলেন।
কোনটা কমাইছো?
মরুভূমির চরে ঘুরতে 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 নাই কোনো গাছ গাছ।
আহা,
কোনটা কমাইছো?
কোনটা থইলি, কোনটা থইছিলি?
কোনটা কমাইছিলি? এটা কমাইছি।
হ্যালো,
মাইক একটা গেছে, এটা রেডিংটা গেছে।
এইখানে থাকে কাপটা, এইটা তারপরে ফোন মারে কই ঠিক করে দিয়ে দিতে।
জয় রাধে। একটু বাবুকে বাইরে ও না আসলে মাঝে ডিস্টার্ব হইতেছে বারবার।
এখন ঠিক হয়ে গেছে।
তো
এখন
এখন মরুভূমিতে গিয়ে
গাড়ি লইয়া গেছে, কই আছে এখন?
প্রভুর লীলা তো, মরুভূমিতে গিয়ে
মিলাই।
বক্সেরটা
চতুর্দিকে ঘুরছে, প্রখর রোদ, মধ্যাহ্ন সময়, হাঁটতে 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 নারদ বলছে, প্রভু আমি আর পাচ্ছি না, আমি আর চলতে পারছি না, এই তপ্ত বালুর মধ্যে আমার পা পুড়ে যাচ্ছে, ফোসা পড়ে যাচ্ছে, আমি আর পাচ্ছি না।
এখন আইসা ঠিক করে লাগাইতেছে।
তখন কি করলেন, এই মরুভূমির মধ্যে একটা গাছ সৃজন করলেন প্রভু। একটা গাছ সৃজন করে নারদকে বলছে, নারদ ওই দেখো দূরে একটা গাছ দেখা যাচ্ছে, চলো ওই গাছের নিচে বসি। দুজনে নিয়ে গাছের নিচে বসলেন। গাছের নিচে বসে এখন প্রভু বলছে, নারদ তোমার একটা কাজ করতে হবে। যে কি? আমার প্রচন্ড জল পিপাসা পেয়েছে, আমাকে জল এনে দাও।
বক্সেরটা ঠিক আছে।
তুমি যদি আমাকে জল এনে দিতে না পারো আমার প্রাণ চলে যাবে, আমি প্রাণ রাখতে পারবো না, এত পিপাসা পেয়েছে। এখন নারদ বলছে, প্রভু আপনি বসুন, আমি জলের সন্ধান করছি, জলের অন্বেষণ করছি, আপনি বসুন।
এখন নারদ চলে গেল জল আনতে। মরুভূমির মধ্যে কোথায় পাবে বাবা জল? নাই কোনো গাছ, নাই কোনো বাড়ি, নাই কোনো লোকজন, নাই কিছু। হ্যাঁ, ঘুরতে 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 প্রভুর লীলা তো বাবা। এই যে আমরা এসেছি ভবে, প্রত্যেকেরই যেতে হবে। এই ভবের মায়া ছেড়ে আমাদের প্রত্যেকে যেতে হবে বাবা। এই মায়া দুদিনের মায়া। হ্যাঁ, এই নারদকে বোঝাচ্ছে মায়া কি জিনিস। এই প্রচন্ড রৌদ্রের মধ্যে নারদ ঘুরতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছে। নারদ ভাবছে না, প্রভুকে তো জল দিতেই হবে। গুরুর বাক্যকে বলো, গুরুর বাক্য হচ্ছে মহামন্ত্র। গুরুর বাক্য যদি আমরা রক্ষা করতে না পারি বাবা, আমার যতই আমরা কৃষ্ণ ভজন করি, যতই আমরা ভাগবত শ্রবণ করি, যতই আমরা সাধু সঙ্গ করি, কোনো লাভ হবে না। গুরুর বাক্য মহামন্ত্র। এই জন্য বলছে সর্বতীর্থ পরিক্রম সকলই মনেরই ভ্রম, সকল তীর্থ শ্রী গুরুর চরণ। গুরুর চরণ আশ্রয় করো, বৃন্দাবনে পার করো। গুরুর চরণ ছাড়া কোনো কিছু হবে না মা। হ্যাঁ, এই জন্য আমরা বলি না, মাগো কেমন আছো? আছি গোবিন্দ কৃপা ভালো আছি। ভুল, এই কথাটা ভুল। বলতে হবে কি, গুরুর কৃপা ভালো আছি। হ্যাঁ, গুরুর কৃপা। গুরুকে থুইয়া, ওই জন্য বলছে গুরু থুইয়া গোবিন্দ ভজে সে পাপী নরকের মধ্যে। সর্বপ্রথম যে কোনো কর্ম করবা গুরুর কর্ম আগে, পূজায় বসবা আগে গুরুর কর্ম। এই গুরু সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ গুরু। কেন গুরু? যেদিন থেকে আমরা দীক্ষা গ্রহণ করিনি ততদিন গোবিন্দ আমাদের পিছনে ছিল। এই কথাটা পরে আসছি। যতদিন থেকে আমরা দীক্ষা গ্রহণ করিনি ততদিন আমাদের পিছনে গোবিন্দ ছিল। হ্যাঁ, যখন আমরা দীক্ষা গ্রহণ করেছি, গুরু আমাদের কর্ণে মহামন্ত্র দান করেছে, বীজ মন্ত্র দান করেছে।